বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, আগামী বছরের শুরুতে হতে পারে জাতীয় নির্বাচন।
ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে জাতীয় নির্বাচন।
ঘিরে রোডম্যাপ চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন।
যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সে অনুযায়ী চলছে নানা প্রস্তুতি। রাজনৈতিক দলগুলোর প্রস্তুতিও চলছে সমান তালে। ইতোমধ্যে জামায়াত ইসলামী তাদের প্রার্থীদের চূড়ান্ত করে এলাকাভিত্তিক গণসংযোগ শুরু করেছে। বিএনপি কিছুটা দেরিতে শুরু করলেও এবার তারা ২ শতাধিক নেতাকে প্রার্থিতার জন্য সবুজ সংকেত দিয়েছে। সোমবার জাতীয় দৈনিক সমকালের প্রতিবেদনে বলা হয়েছে, ওই নেতাদের প্রস্তুতি নির্দেশনা দেয়া হয়েছে দলের পক্ষ থেকে। ঢাকা মহানগরের ১৫টি আসনের মধ্যে কয়েকটি আসনে প্রার্থী নির্ধারণও চূড়ান্ত হয়েছে। এর মধ্যে ঢাকা ৪ আসনে দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, ঢাকা ৮ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ঢাকা ১৩ আসনে সমমনা দল এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ, ঢাকা ১৬ আসনে দক্ষিণ বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং ঢাকা ১৭ আসনে সমমনা দল বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে প্রার্থিতা নিশ্চিত করা হয়েছে। উত্তরাঞ্চলে আসনগুলোর মধ্যে পঞ্চগড় ১ আসনে ব্যারিস্টার জমির উদ্দিনের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির, পঞ্চগড় ২ আসনে ফরহাদ হোসেন আজাদ, পাবনা ২ আসনে AKM Selim Reza Habib, Pabna ৩ আসনে হাসান জাফির তুহিন ও পাবনা ৪ আসনে হাবিবুর রহমান হাবিবকে মাঠে সক্রিয় হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়াডাঙ্গা ১ আসনে শামসুজ্জামান দুদু, চুয়াডাঙ্গা ২ আসনে মাহমুদুল হাসান খান, ঝিনাইদহ ৪ আসনে সাইফুল ইসলাম ফিরোজকে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। এদিকে দক্ষিণাঞ্চলের আসনগুলোর মধ্যে যশোর ৩ আসনে আনন্দ ইসলাম অমিত, খুলনা ৩ আসনে রকিবুল ইসলাম বকুল, খুলনা ৪ আসনে আজিজুল বারী হেলাল, পটুয়াখালী ৪ আসনে ABM Mosharraf Hossain, Bhola ২ আসনে হাফিজ ইব্রাহিম, ভোলা ৩ আসনে মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ, ভোলা ৪ আসনে নুরুল ইসলাম নয়ন, বরিশাল ১ আসনে জহিরুদ্দিন স্বপন, বরিশাল ৩ আসনে জয়নুল আবেদিন এবং বরিশাল ৪ আসনে রাজীব আহসানকে দলের পক্ষ থেকে মনোনয়নের বার্তা দেওয়া হয়েছে। এছাড়া ফরিদপুর ৪ আসনে শহীদুল ইসলাম বাবুল, জামালপুর ১ আসনে রশিদুজ্জামান মিল্লাত, টাঙ্গাইল ৫ আসনে সুলতান সালাউদ্দিন টুকু, জামালপুর ৩ আসনে মুস্তাফিজুর রহমান বাবুল, ময়মনসিংহ ৪ আসনে ওহাব আকন্দের নাম প্রকাশিত হয়েছে। সিলেট বিভাগে সুনামগঞ্জ ১ আসনে মাহবুবুর রহমানকে প্রার্থিতা দেওয়া হয়েছে এবং তিনি ইতিমধ্যে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছেন। মনোনয়ন প্রক্রিয়ার পাশাপাশি যেসব এলাকায় একাধিক প্রভাবশালী নেতা রয়েছে, সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি সব পক্ষের সঙ্গে আলোচনা করছেন। তিনি মনোনয়ন পাওয়া প্রার্থীদের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য স্থানীয় নেতাকর্মীদের তাগিদ দিচ্ছেন। একই সঙ্গে দলের নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার কঠোর হুঁশিয়ারি দেওয়া হচ্ছে।